আমি মুগ্ধতা জমিয়ে হেঁটে গেছি আলপথ হতে পাকা রাস্তায়, দু চোখ ভরে চেয়ে নিয়েছি বিস্ময়, নিষ্পলক দৃষ্টি রেখে দেখে এসেছি এক ঝাঁক মানুষ। আমি দেখতে দেখতে ছুটে গেছি বহু প্রান্তর, হেঁটে গেছি বহু চেনা স্থান, পরিচিত মুখ, প্রিয় মুহূর্ত আর কিছু একান্ত মানুষ। ছুটতে ছুটতে আমি পার করে ফেলেছি জীবনের পঁচিশটি অধ্যায়। ছাব্বিশতম অধ্যায় দাঁড়িয়ে আমি এখনো নিশ্চুপ হয়ে দেখে যাই মানুষ। একই দেহে কত রূপভেদ, একই মনে কত বহুরূপিতা। আমি মুগ্ধতা খুঁজে হেঁটে এসেছি বহু ক্রোশ, দেখে এসেছি মানুষের খোলসে বেঁচে থাকা, কিছু হিংস্রতা। জীবনের প্রতিটি অধ্যায়ের সমাপ্তি আমার মানুষের প্রতি মুগ্ধতা নিয়ে গেছে নিম্নতলে, বারংবার আঘাত এনেছে আমার জমিয়ে রাখা মুগ্ধতার বাক্সে। প্রতিবারই আমি হারিয়ে ফেলেছি তাদের। তবে আমি ক্লান্ত, মুগ্ধতা খুঁজে ফিরে এক ঝাঁক শূন্যতার ভারে আমি খুবই ক্লান্ত। তবু আমি তবু আমি পাওয়া না পাওয়ার আকাঙ্ক্ষা উপেক্ষায় রেখে শূন্য হাতে মুগ্ধ হয়ে আছি তোমায়।
আর কিছু দূর গেলে তোমার বাড়ি, আমার নামে নাম ফলক। চেনা রাস্তাটা লাপাত্তা হয়ে গেলে তোমার কামিনীর ঘ্রাণে সাপেরা এসে আর প্রজাপতিরা নেচে প্রাচীর বাতি জ্বালায় চাঁদ। আর নিভু নিভু ধোয়ার বারান্দায় বাতাস পাহারায় তোমার শাড়ি দোলে, ঠিকানা চেনানোর ছলে।